Welcome friends, phone চুরি হওয়ার পর কী করা দরকার তা ভাবতে ভাবতেই সময় কেটে যায়। ততক্ষণে বড় কোনো জালিয়াতির শিকার হয়ে যেতে পারেন আপনি। বিশেষ করে আর্থিক প্রতারণা হতে পারে আপনার সঙ্গে। তাই চুরি হওয়ার পর কিভাবে অ্যাপসগুলি ডিলিট করবেন সেই পদ্ধতি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। ট্রেন, বাসে বা ভিড় জায়গায় যাতায়াত করার সময় ফোন চুরি হওয়ার আশঙ্কা সবথেকে বেশি থাকে। কিন্তু ফোন চুরি হওয়ার পর কী করা দরকার তা ভাবতে ভাবতেই সময় চলে যায়। যেহেতু ফোনে অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস থাকে এবং সেসব অ্যাপে অনেক ব্যক্তিগত তথ্য থাকে, তাই সেগুলি আগে ডিলিট করা উচিত, না হলে আর্থিক প্রতারণার খপ্পরে পড়তে পারেন। তাই চুরি হওয়ার পরও কিভাবে অন্য ডিভাইস থেকে অ্যাপগুলি ডিলিট করবেন সেই পদ্ধতি জেনে নিন। চুরি যাওয়া ফোন থেকে অ্যাপগুলি ডিলিট করার প্রথম উপায় হলো, প্রথমত অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আপনাকে জিমেল অ্যাকাউন্ট থেকে সাইন আউট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট খুলে উপরের প্রোফাইল ফটো অপশানে ক্লিক করতে হবে। এখানে ম্যানেজ your Google account ট্যাবে ট্যাপ করতে হবে। এবার সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে। একটি স্ক্রল করার পর your device option চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন কোন ডিভাইস এবং কোন ডিভাইসে জিমেল লগ ইন রয়েছে। তারপর দূর থেকেও জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। এবার জিমেল থেকে লগ আউট হলেই জিমেলের সঙ্গে যেসব অ্যাপ লিঙ্ক রয়েছে সেগুলি কাজ করা বন্ধ করে দেবে। চলুন এবার হাতে কলমে প্র্যাকটিক্যাল করে দেখায়। প্রথমে অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আপনাকে জিমেল অ্যাকাউন্ট থেকে সাইন আউট করতে হবে। তার জন্য কি করতে হবে, প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলে সেই ইমেলের ডান দিকের কর্নারে ফটো অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ম্যানেজ your Google account এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে আপনার সামনে। তারপরে সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এসে এইভাবে নিচের দিকে এসে your device অপশানটা দেখতে পাবেন এইখানে। তারপরে যে ফোনটি আপনার দেখা যাচ্ছে লগ ইন করা আছে সেই ফোনটিতে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে এইখানে যে অ্যারো বাটনটি আছে ডান দিকের কোণে, এই অ্যারো বাটনে ক্লিক করুন। এরপর এই পেজে এসে সাইন আউট বাটনটিতে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে আপনার হারিয়ে যাওয়া ফোনটি থেকে সমস্ত অ্যাপস সাইন আউট হয়ে যাবে এবং সমস্ত অ্যাপস কাজ করা বন্ধ করে দেবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।